সফটওয়্যারটা যদি আমার ইনস্টল করা হয়ে যায় তাহলে আমি এই সফটওয়্যারগুলো এখানেই পাচ্ছি। এখানে যদি অ্যাডোবি লিখি তাহলে আমার Adobe Acrobat Pro DC যদি লিখি তাহলে আমার এখানে সরাসরি চলে আসতেছে। এই সফটওয়্যারের পাশাপাশি আমি এখান থেকে টুলসে চলে আসি। টুলসে আসার পর ফার্স্ট যে অপশনটা আছে এটা হচ্ছে ক্রিয়েট পিডিএফ। অর্থাৎ যে কোনো ফাইল ফরম্যাটকে আমরা চাইলে এক ক্লিকে এখান থেকে ক্রিয়েট পিডিএফ করে ফেলতে পারবো। ধরেন আমার কাছে একটা ওয়ার্ড ফাইল আছে, পাওয়ার পয়েন্ট ফাইল আছে, এক্সেল ফাইল আছে, যে কোনো একটা file, USB file, note file, যাই হোক না কেন আমি যদি চাই এখান থেকে পিডিএফ করে ফেলতে পারি। ধরেন একটা ছবি, ওই ছবিটাকে আমি পিডিএফ করতে পারবো ক্রিয়েট পিডিএফ দিয়ে। এরপরে আসে কম্বাইন ফাইল। কম্বাইন ফাইলের কাজটা হচ্ছে অনেকগুলো ফাইলকে একসাথে পিডিএফ করে ফেলতে পারে। ধরেন আপনাকে ক্লাস ওয়ান, প্রথম ক্লাসে একটা স্যারের নোট দিল পিডিএফ, সেকেন্ড ক্লাসে আরেকটা দিল, থার্ড ক্লাসে আরেকটা দিল, অথবা ফার্স্ট সেমিস্টার একটা, সেকেন্ড সেমিস্টার একটা, থার্ড সেমিস্টার একটা, এরকম করে আমাদের অনেক সময় অনেক ধরনের নোট দেয়, সবগুলো হচ্ছে পিডিএফে করে দেয়। আপনি চাচ্ছেন সবগুলো পিডিএফকে একটা পিডিএফে করে ফেলবেন, তাহলে সেক্ষেত্রে আমরা কম্বাইন পিডিএফ করতে পারি, অনেকগুলো পিডিএফ ফাইলকে একসাথে একটা পিডিএফে রূপান্তর করতে পারি। এরপরে আসি অর্গানাইজ পিডিএফ। অর্গানাইজ পিডিএফের কাজটা হলো পেজগুলোকে অর্গানাইজ করতে পারেন। ধরেন আপনি কোনো একটা পিডিএফ এর 1 নাম্বার পেজটাকে 5 নাম্বার পেজে নিয়ে যাবেন, 5 নাম্বার পেজকে 10 নাম্বার পেজে, অথবা না হয় 8 নাম্বার পেজকে 2 নাম্বার পেজে নিয়ে আসবেন। এভাবে চাইলে নিজের মতো করে সাজাইতে পারে পেজগুলোকে, পুরো পেজগুলোকে ডকুমেন্টের। এরপরে আসি এডিট পিডিএফ। আমরা যে আগে এডিট করতে পারতাম না পিডিএফটাকে, আজকের পর থেকে কিন্তু আমরা পিডিএফকেও কি করতে পারবো, এডিট করতে পারবো, নিজের ইচ্ছে মতো পিডিএফকে এডিট করতে পারবো। এই যে এডিট পিডিএফের মাধ্যমে পিডিএফকে এডিট করা যায়। এরপর আসি এক্সপোর্ট পিডিএফ। আমার কাছে একটা পিডিএফ আছে, ওই পিডিএফ ফাইলটাকে আমি অন্য কোনো ভার্সনে এক্সপোর্ট করতে পারবো, হয় Word file, Excel file, JPG, PNG, আমি যে অন্য কোনো ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবো। তাহলে দেখেন এই যে আমরা একটু আগে দেখছিলাম একটা বিশাল 400 প্রায় 69 পৃষ্ঠার একটা পিডিএফ, ওই পিডিএফটাকে যদি আমি এক্সপোর্ট করে দিই আমার কয় মিনিট লাগবে, হয়তো কয়েক সেকেন্ড খাবে, 10-20 সেকেন্ড। এতটুকুর মধ্যে আমাকে পুরো ফাইলটাকে ওয়ার্ডে কনভার্ট করে দেবে। পুরো ফাইলটাকে আপনি চাইলে পাওয়ার পয়েন্টে কনভার্ট করে নিতে পারেন, পুরো ফাইলটাকে আপনি চাইলে এক্সেলে কনভার্ট করে নিতে পারেন। এভাবে খুব সহজে কাজগুলাই করা যায়। এখন দেখি প্র্যাকটিক্যালি দেখি আমার কাজগুলো কীরকম হয়। এই যে ক্রিয়েট পিডিএফে ক্লিক করলাম, আমার এখানে দেখেন সিলেক্ট করার জন্য অপশন আসছে, কোনো একটা ফাইল সিলেক্ট করে দেবো।
স্যার, এটা কোত্থেকে নিচে ক্রিয়েট PDF?
Adobe Acrobat Pro DC সফটওয়্যারটা থেকে আবার আসছি, এখান থেকে সফটওয়্যারটা ওপেন করলাম, সেখান থেকে টুলস অপশানে আসছি, এখানে এসে ক্রিয়েট পিডিএফটা পাচ্ছি। সিলেক্ট করব কোথায় আছে আমার ফাইল। ধরেন আমি যে ফাইলগুলা, আচ্ছা যে কোনো একটা আমার এখানে অলরেডি আগে থেকে ফাইল থাকবে ডাউনলোডের এখানে। ওয়ালাইকুম আসসালাম, আসেন। ধরেন আমার এখানে একটা এই যে বাংলা টাইপিং অথবা না হয় যে মাইক্রোসফটের একটা জাস্ট এটা নিলাম, ফাইলটা ওপেন দিলাম। ওপেন দেওয়ার পরে ক্রিয়েট দিয়ে দিচ্ছি, হয়তো কয়েক সেকেন্ড সময় নেবে। এই সফটওয়্যারটা একটু বড় সফটওয়্যার, যার কারণে হয়তো রান করতে কিছুটা সময় নেয় মাঝে মাঝে।
কিন্তু আমরা যে পিডিএফ করা, ওয়ার্ড ফাইলকে পিডিএফে কনভার্ট করা, এই কনভার্টগুলো কিন্তু আগেও দেখছি। ওয়ার্ডের মধ্যেও কনভার্ট করা যায়, এক্সপোর্ট একটা ওখানে অপশন আছে, ওই অপশন থেকেও আমি পিডিএফ করতে পারি। দেখেন আমি কয়েক সেকেন্ডের মধ্যে এই জিনিসটা এখন পিডিএফ করে ফেললাম। এই ছোট্ট ফাইলটা আমার এখন পিডিএফ হয়ে গেল। যদি সেভ করার প্রয়োজন হয় এই যে ফাইলে এসে সেভ দিয়ে দিতে পারি, সেভ হয়ে যাবে। আর যদি সেভ এস দিয়ে নতুন কোনো লোকেশনে সেভ করতে চাই সেটাও করতে পারি। আমি এটা আপাতত ক্লোজ করে দিলাম, আমার সেভ করার প্রয়োজন নাই, ক্লোজ করে দিচ্ছি। এরপর দেখেন কোন একটা, এখন দেখছি তো ওয়ার্ড ফাইলকে পিডিএফ করা। আবার যদি ধরেন আমি পাওয়ার পয়েন্টের কোনো একটা ফাইল দিব, এই যে পাওয়ার পয়েন্টের একটা ফাইল দেখা যাচ্ছে কেউ একজনের, এটাকে দিয়ে দিলাম, ক্রিয়েট দিয়ে দিচ্ছি। এই যে এটাও এখন দেখেন পিডিএফ হয়ে গেল। অনেক সময় আমি একবার একটা জিনিস প্রিন্ট করতে আসছি, ওখানে দেখতেছি এই যে এরকম একটা সারা স্লাইড দিচ্ছে, ওই স্লাইডটা পিডিএফ করে দিচ্ছে, এটাকে এডিটেবল করতে পারতেছে না, বলছে এই জিনিসটা প্রিন্ট করতে হবে, কেমন কেমন করে প্রিন্ট করতে পারতেছে না। আবার আমি দেখা দিয়েছিলাম কীরকম কীরকম বলেও গেছে, কখন দেখাচ্ছি কখন যেন হয়েছিল এটা। যাই হোক, এইভাবে চাইলে আমরা কি করতে পারি, এই যে পাওয়ার পয়েন্টের ফাইল, এক্সেলের ফাইল, যে কোনো একটা ফাইলকে অথবা কোনো একটা যদি ছবিও হয় সেটাকে আমরা কি করতে পারবো, পিডিএফ করতে পারবো। ক্রিয়েট পিডিএফ এর কাজ হচ্ছে পিডিএফ তৈরি করা, পিডিএফ করতে পারে। এখানে কোনো জেপিজি ছবি আছে, এই যে ছবিটা আছে, ওপেন দিলাম, ক্রিয়েট দিলাম, এটাও এখন দেখেন পিডিএফ হয়ে গেছে। অর্থাৎ যে কোনো ফাইল ফরম্যাটকে আমরা কি করতে পারতেছি, পিডিএফ তৈরি করতে পারতেছি। আচ্ছা যাই হোক, ক্লিক করে দিয়েছে, চলে গেল। এরপর আসে কম্বাইন ফাইল। কম্বাইন ফাইলের কাজ কি বলছি,
সবগুলো একসাথে করে।
অনেকগুলা ফাইলকে আমি একসাথে একটা পিডিএফ করতে পারবো। তাহলে আমি কম্বাইনের এখানে ওপেন করলাম, অ্যাড ফাইলে ক্লিক করছি, ধরেন আমি একটা পাওয়ার পয়েন্ট ফাইল নিছি, শিফট ধর আমি একটা ধরেন এখান থেকে আর একটা মাইক্রোসফট ওয়ার্ডেরও ফাইল নিছি, নিচের দিকে আসি একটা জেপিজি ফাইল নিই, এক্সেলের একটা ফাইল নিলাম,
কন্ট্রোল ধরে নাকি?
কন্ট্রোল ধরে নিচ্ছি, শিফট ধরে না। তারপর ধরেন আরেকটা ছবি নিব, এই যে ছবিটাও নিলাম। চারটা ফাইলকে আমি একসাথে করছি, দেখেন চারটা এখানে অলরেডি চলে আসছে। আসার পরে এগুলো একটু আপলোড নিয়ে এসেছে, নেওয়ার পর আমি এখান থেকে কম্বাইন দিয়ে দিলাম। প্রত্যেকটাকে আগে ধরে ধরে পিডিএফ তৈরি করবে, এটাকে পিডিএফ করে ফেলছে, এটাকেও পিডিএফ করবে, এটাকেও পিডিএফ করবে, এটাকেও পিডিএফ করবে। পিডিএফ করার পর চারটাকে আবার একসাথে করবে। তাহলে চারটা যখন ফাইল সেজন্য কিছুটা সময় নিচ্ছে। এক্সেলটা হয়ে গেল,
এটা ওয়ার্ড ফাইল।
হ্যাঁ এটা ওয়ার্ড ফাইল।
এটাও হয়ে গেল। দেখেন পুরোটাই আমার এখন এই যে পেজ এখানে চলে আসছে, এখানেও আবার আমার এক্সেলের ফাইলের সব কিছু চলে আসছে, প্লাস সরি ওয়ার্ড ফাইলের। নিচের দিকে দেখবেন একটু পর পর আস্তে আস্তে আমি এই যে আমার অন্যান্য ফাইলগুলো পাচ্ছি, এই যে পাওয়ার পয়েন্টের ফাইল পাচ্ছি, সব কিছুই পাচ্ছি। সবগুলাই এখন আমাকে এক্সেলের সরি পিডিএফে কনভার্ট করে দিল। ওয়ার্ড, এই যে ইমেজ, তারপরে হচ্ছে এক্সেল, পাওয়ার পয়েন্ট, সবগুলো ফাইলকে একসাথে আমাকে পিডিএফ করে দিচ্ছে। এরপর আসি অর্গানাইজ পেজ। অর্গানাইজ পেজে আসার পর আমি এখানে দেখি ধরেন আমার কাছে কি পিডিএফ আছে, পাওয়ার পয়েন্টের একটা পিডিএফ আছে, এটা আমি ওপেন করি। এই যে স্লাইডের পেজটা আমি যদি চাই যে হোমেরটা আমি যদি এখানে নিয়ে আসবো, নিচে একদম নিচে চলে নিয়ে আসবো, এখান থেকে অথবা কোনো একটা কিছু একদম ফার্স্টে নিয়ে আসবো, নিয়ে আসতে পারি। ক্লিক করে দিলাম, যেখানে যেরকম খুশি নিয়ে যেতে পারতেছে। দেখেন পেজগুলোকে অর্গানাইজ করতে পারে নিজের ইচ্ছে মতো, আমার যেরকম যেখানে নিয়ে যাওয়ার ইচ্ছা নিয়ে যেতে পারি।
পিডিএফ এর ভিতরে শুধু না।
হ্যাঁ, পিডিএফ এর ভিতরের আপনি বাইরে কোথায় নিয়ে যাবেন আবার, এই যে পিডিএফটাকেই তো অর্গানাইজ করবো আমি, পিডিএফটাকেই এডিট করবো। আর যদি প্রয়োজন মনে না করেন, ধরেন এটা আমার দরকার নাই, সিলেক্ট করলাম, ডিলিট করে দিলাম, ডিলিটও করতে পারি। আবার যদি চাই এখানে ডিলিট বাটনের জন্য অপশনটাও থাকে, এখান থেকে ডিলিট করে দিতে পারি। জাস্ট ক্লিক করলাম, এই যে ডিলিটের অপশন আসছে, ডিলিট করে দিয়েছি, ডিলিট হয়ে গেল। আবার নিচের দিকে কোথাও নিয়ে আসবো, যা ইচ্ছা তাই করতে পারি। এখন পেজগুলোকে অর্গানাইজ করতে পারি। এরপর আপনার সেভ করার প্রয়োজন হলে সেভ করতে পারেন।
স্যার, পেজে কি লেখা যাবে?
হ্যাঁ, আসতেছে।
পেজে লেখা যাবে?
এরপরে আসি এডিট পিডিএফ। এডিট পিডিএফে আসার পরে ধরেন আমি এখান থেকে এডিট করব, সেম ফাইলটাকেই আমি এডিট করি, এখানে আসছে। এখন দেখেন এই যে হোম লেখা আছে, আপনি যদি চাচ্ছেন এই যে হোম লেখাটাকে কেটে অন্য কোনো কিছু লিখে দিবেন, এই যে আপনি চাইলে যে কোনো কিছু লিখে দিতে পারেন। পিডিএফকে এডিট করা যায়। এই ছবিটা ডিলিট করে দিবেন, ডিলিট করে দিতে পারেন। এই লোগোটা ডিলিট করে অন্য একটা লোগো বসাবেন, এটা ডিলিট করে দিতে পারেন। এভাবে চাইলে কি করতে পারি আমরা নিজের ইচ্ছে মতো এগুলো এডিট করতেও পারি। এই হচ্ছে আমাদের পিডিএফ এর এডিট। বুঝতে পারছি এডিট পিডিএফ এর কাজ? আমরা যে আগে একটা কোনো কিছু এডিট করতে পারতাম না পিডিএফকে, এখন চাইলে কি করতে পারবো? ধরেন এখানে এই যে রিভিউ আছে, আপনি চাচ্ছেন এখানে অন্য কিছু লিখে দিবেন, আর অথবা না যে কোনো কিছু আপনার যা ইচ্ছা লিখে দিবেন, লিখে দিতে পারেন। আগে কি লেখা যাইতো? পিডিএফে কোনো কিছু লেখা যাইতো না, এখন কিন্তু আপনার নিজের ইচ্ছা মতো আপনি লিখে দিতে পারবেন, যে কোনো কিছু ছবি অ্যাড করতে পারবেন, অন্যান্য কিছু অ্যাড করতে পারবেন। এরপরে আরেকটা অপশন আছে আমাদের এক্সপোর্ট পিডিএফ। এক্সপোর্ট পিডিএফ এর কাজ বলছিলাম পিডিএফ এ আছে, সেই ভার্সনটাকে আমি অন্য কোনো ভার্সনে কনভার্ট করব। এরপরে আসি এখানে এক্সপোর্ট পিডিএফ এর এখানে আসি। আমি এখান থেকে না দেখাই সরাসরি আপনাদের যে হোমওয়ার্কগুলো আছে সেই হোমওয়ার্কগুলো থেকেই দেখাই। এখানে আমার সফটওয়্যারে যে পিডিএফ কনভার্টারে আসি, এখান থেকে আমার এখানে বেশ কিছু ওয়ার্ড ফাইল আছে। এক নাম্বারটা মনে হয় কিছুটা একটু বেশি বড়, এটা প্রায় কত পৃষ্ঠা যেন ছিল, এই যে 700 প্লাস। এটাকে আমি ডাউনলোড করি, রাইট বাটনে ক্লিক করে ডাউনলোড করলাম।
স্যার, এবার ওখানে গিয়ে তারপরে পিডিএফ থেকে আবার ওয়ার্ডে কনভার্ট করুন।
এরপরে ক্লাসে আরো আরো অনেক বেশি অ্যাডভান্স দেখবো আমরা,
স্যার, আপনি যে বলছেন খাতা লেখাগুলোও করা যাবে।
ধৈর্য ধরতে হবে, তারপরে আসবে। তারপরে আসি আমি এই যে এই ফাইলটাকে, এই যে বড় ফাইলটাকে আমি এখন কনভার্ট করব। পিডিএফে আসছি, সিলেক্ট ফাইল, আমার এখানে এই যে ফাইলটা আছে ওপেন দিয়ে দিলাম, চলে আসছে। আমি এখন সেটাকে ওয়ার্ডে চাই, পাওয়ার এক্সেলে চাই, পাওয়ার পয়েন্টে চাই, নাকি ইমেজে চাই, নাকি ওয়েব ফরম্যাটে চাই, নাকি আরও অন্য কোনো ফরম্যাটে চাই। আমি চাচ্ছি, আমার ক্লায়েন্ট চাচ্ছে আমার ওয়ার্ড ফাইলে, তাহলে আমি ওয়ার্ডে ক্লিক করে দিছি, এক্সপোর্টে ক্লিক করলাম। এটাকে আমার সেভ করার জন্য বলতেছে কোথায় সেভ করব, যাই হোক ডাউনলোডে এখান থেকে ডিফল্ট থেকে যাক, আমি এখান থেকে দিয়ে দিই ডেস্কটপে সেভ করে, এটা সেভ দিয়ে দিলাম।
সব কপিগুলো কি নিচের থেকে হচ্ছে নাকি এখানে?
এখানে উপরে দেখেন কয় সেকেন্ড লাগলো, হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ড মতো লাগছে। 30 সেকেন্ডের মধ্যেই আপনাকে এই যে পুরো 400 কত পেজ যেন
469।
69 পেজের যেখানে যা আছে সেম টু সেম আপনাকে টাইপ করে দিছে, যেরকম যেরকম ছিল।
স্যার এরকম হলে তো বইগুলা যে স্যার কপিরাইট যে চেঞ্জ হয়, ওটা কি স্যার ইয়া করা যেত না, চেঞ্জ করা যেত না?
হ্যাঁ, কিরকম
যেমন কোনো একটা বই কারো নামে ইয়া হওয়ার পরে ফার্স্ট রাইটার যে, তারপরে ওটা ওর কপিটা নিয়ে জাস্ট রাইটিংটা চেঞ্জ করে দিয়ে কোনো কিছু চেঞ্জ করার পরে আবার সেকেন্ড কপিরাইট দিয়ে আপলোড করা যেত না স্যার?
কপিরাইট ইস্যুটাই তো এখানে না। আপনি যদি একটা জিনিসটা কপি করে প্রচার করে দিলেন, এটার জন্য কোনো প্রবলেম নাই, সরি এটার জন্য প্রবলেম নাই বলতেছি। এখন আমার 469 পৃষ্ঠা পুরোটাই দেখা যাচ্ছে, বুঝছি? এইভাবে খুব সহজে কি করা যায়, এই যে ওয়ার্ড
এখানে ওয়ার্ডগুলো এভাবে এক্সপোর্ট করতে।
সব যে হবে না এই জন্য আবার অনেকগুলো দেওয়া আছে, কিছু কাজ নিজেকেই করতে হবে। আমি সব দেখা দিচ্ছি একটা একটা। ধরুন আমার এটা সেভ করা আছে অলরেডি, আমি কেটে দিলাম, চলে গেল। এরপরে আসি, আমি এখান থেকে এটাও কেটে দিই, চলে গেছে। আবার আসি ওয়ার্ডের, এখানে দেখেন ওয়ার্ডের এখানে অনেকগুলো আছে, পিডিএফ থেকে ওয়ার্ড তিনটা ফরম্যাট আছে, যে তিনটা কিন্তু আমি যেভাবে দেখা দিচ্ছি সেম সিঙ্গেল ক্লিকে আমার পুরোটাই এখানে পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করতে পারতেছি। এরপরে আসি, এই যে এখানে একটা পিডিএফ থেকে এক্সেল আছে, এক্সেলের এখানে যদি আসি, প্রথমটাতে আসি, এটা দেখেন একটা ব্যাংকের স্টেটমেন্ট বলতে পারি বা ব্যাংকের যে কোনো একটা ডকুমেন্টস, এখানে ব্যাংকের আইডি যে হাবি জাবি অনেক অনেক কিছু ডিটেলস আছে। এটা হচ্ছে ছিল ক্লায়েন্টের প্রজেক্ট। এই প্রজেক্টটা সে চাইছিল এক্সেলের মধ্যে হুবহু ডাটাগুলো। আপনি যদি টাইপ করতে যান আপনার মাথা খেয়ে ফেলবে, তারপরেও কিন্তু আপনি প্রপারলি টাইপ করতে কখনোই পারবেন না।
ভুল হবেই।
হ্যাঁ অবশ্যই ভুল হবে, কারণ এতগুলো সংখ্যা কখনোই টাইপ করা পসিবল না। এটাকে আপনি ধরেন এখানে রাইট বাটন থেকে ক্লিক করে এখানে ডাউনলোড করে নেন, কয়েক সেকেন্ডে আপনার ডাউনলোডটা হয়ে গেল। তারপর আপনি Adobe Acrobat Pro DC চলে আসেন, এখানে এসে টুলস অপশনে চলে আসছি, সেখান থেকে এক্সপোর্টটাকে আমার ফাইলটাকে আমি সিলেক্ট করে দিই, ডাউনলোডেই থাকবে, এই যে ডাউনলোডে এক্সেলের এখানে আছে, ওপেন দিয়ে দিলাম। এটাকে চাইছিল কোন কিসে, এক্সেলে চাইছিল, তাহলে এক্সেলে আমি দিয়ে দিলাম, এক্সপোর্ট দিয়ে দিলাম। তারপর ধরেন আমি এটা ডেস্কটপে সেভ করবো, ডেস্কটপে ফিক্সড করে দিয়েছি। এই যে কয়েকটা 2-3 সেকেন্ড, 2 সেকেন্ড লাগে না মনে হয়, হয়তো এই যে 2 সেকেন্ডের মধ্যে আপনাকে দেখেন পুরো জিনিসটা এক্সেলের মধ্যে নিয়ে আসছে, তাই না? আবার দেখেন এখানে কিন্তু আমার যে হেডিংটা ছিল, বারবার জিনিসটা টাইটেলটা ছিল, যেটা কিন্তু বারবার টাইটেলটা আসছে। আপনি ক্লায়েন্টের খুশি যেন হয় এই জন্য একটা কাজ করতে পারেন, সেটা হলো একদম ফার্স্টে চলে আসি, এখানে এটা পুরোটা ধরলাম, এখান থেকে আমি আন্ডারলাইনটা তুলে দিলাম, এই যে আন্ডারলাইন দিয়ে তুলে দিলাম, পুরোটাকে ধরলাম, এখান থেকে ধরে এখানে কোনো একটা কিছু শেডিং দিয়ে দিতে পারি। তারপর ধরেন আমি এখান থেকে এই যে টেক্সটের কালারটা চেঞ্জ করে দিলাম, একটু করে বড় করে দিলাম, না হয় বোল্ড করে দিলাম, যাই হোক করে দিচ্ছি কোনো একটা কিছু। এরপর আসি এই যে এই রোটা ধরলাম, ধরে এখান থেকে ডিলিট দিয়ে দিছি, চলে গেছে। নিচের দিকে আসি,
সবগুলো একটা সিরিয়ালে নিয়ে আসার জন্য স্যার।
হ্যাঁ এই যে এটাকে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা ক্লিক করে দিলে সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি কন্ট্রোল ধরে ধরে সিলেক্ট বাটন একটা একটা ক্লিক করতেছি, পুরোটাই সিলেক্ট হয়ে যাচ্ছে। সিলেক্ট করে ফেললাম, এই যে সবগুলো এখন ডিলিট দিয়ে দিচ্ছি, সব ডিলিট হয়ে গেল। এখন এই 4-5টা যেগুলো ছিল ডিলিট হয়ে গেছে। তারপর ধরেন আপনি আরও যদি সুন্দর করতে চান ডকুমেন্টটাকে, তাহলে সেক্ষেত্রে কী করতে পারেন, একদম ফার্স্টে চলে আসি, পুরোটাকে আমি ধরলাম, যতটুকু পর্যন্ত ডকুমেন্টটা আছে এতটুকু ধরলাম, এখানে ধরার পরে আমি এখান থেকে অল বর্ডার দিয়ে দিতে পারি চাইলে, এই যে অল বর্ডার দিয়ে দিচ্ছি, পুরোটা ডকুমেন্টটা এখন একটা বর্ডারের মধ্যে চলে আসছে। তারপরে আপনি এটা আসেন, তারপরে এই ফাইলটা আপনি ধরেন ক্লায়েন্টকে সাবমিট করে দিলেন, এতটুকুর মধ্যে আপনার কাজ শেষ। বুঝছি? এই যে কয়েকটা ক্লিক বলতে গেলে এই কয়েকটা ক্লিক করে আপনি কাজটা কমপ্লিট করতে পারেন। এই কাজগুলো যদি কেউ না জানে, সহজে যদি না জানে, তাহলে আপনার অনেক অনেক টাকা খরচ, তাই না? এগুলো কি করে ক্লায়েন্টদের এই যে এইসব যদি কাজ হয়, ধরেন একটা 500 পেজের আপনাকে পিডিএফ দিল, এটাকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করতে হচ্ছে, এরকম যদি কাজ হয় তখন বলে কি, ধরেন আপনি বলতে পারেন আমি আমার টিমকে বলে দিচ্ছি, ওনারা টাইপ করতেছে, আপনি বলেন কত টাকা দিবেন বা অত কত টাকা। এই জিনিসটা এই এত বিশাল একটা 4-5টা পেজ নেই, হয়তো $4-5 $6, সরি $10-20 করে নাই, এত বিশাল একটা প্রজেক্টে অনেক অনেক টাকা নেবে অনেকে।
আপনি যদি $100 পাইলেও কত টাকা, $10 পাইলেও কত টাকা হয়, 1000 টাকা।
10,000 টাকা। 1000।
আপনার কয় সেকেন্ড সময় গেল। কিন্তু আবার দেখেন এই সব প্রজেক্টগুলো কয়েক সেকেন্ডে যে করছেন, ক্লায়েন্ট কাউকেই বলে না, সরি আপনার যিনি কাজ করেন উনি কয়েক সেকেন্ডে যে করতে পারতেছেন এই জিনিসগুলো ক্লায়েন্টকে বলে টাকা দিবে, বলবেও না। সে বললে কিন্তু সে করে ফেলতে পারতো নিজে, 2 সেকেন্ড ওয়েস্ট করে এই কাজটার টাইমটা দিয়ে, কাউকে বলেও না, এই জিনিসগুলো দেখায়ও দেয় না। অফিস অ্যাপ্লিকেশন অন্য যেখানে শেখায় এইসব পিডিএফ এর কাজগুলো দেখায়ও দেয় না। এইসব কাজগুলো যদি দেখায় দেয় তাহলে খুব সহজে কাজগুলো করা যাচ্ছে। এবং কিন্তু বাস্তব ক্ষেত্রে আপনার অন্যগুলো লাগবে ঠিক আছে, সবচেয়ে বেশি লাগবে কিন্তু পিডিএফ এর কাজগুলো। পিডিএফ এর কাজই সবচেয়ে বেশি প্রয়োজন হয়, পিডিএফ এডিট করতে হয়।
কারণ আপনার একটা দুটা শিট তো আর থাকে না স্যার, অনেকগুলো শিট থাকে ওখানে।
হ্যাঁ, এরপরে আসি আরো অনেকগুলো পিডিএফ এর এখানে
স্যার এখানে স্যার ইমেজকে ওয়ার্ডে ট্রান্সফার করা যায় না?
ইমেজকে ওয়ার্ড দিলে সেম টু সেম, আপনার এখানেও ইমেজ, ওখানে ওয়ার্ড ফাইলের মধ্যে সেম ইমেজটা একটা বসাই দিবে, অতটুকুই। কারণ ইমেজকে আর কি ওয়ার্ডে কনভার্ট করবেন, এটাই তো। আপনি জাস্ট ইমেজটাকে ইনসার্ট করেও নিয়ে নিতে পারতেছেন, অথবা না হয় এখান থেকে এক্সপোর্ট করেও নিয়ে নিতে পারতেছেন, সেম জিনিস। এরপর 2 নাম্বার ফাইলটাতে একটু দেখি,
স্যার, কোনো মানে পিডিএফ ফাইলকে কি মানে ওই লেখাগুলোকে আপনার ওয়ার্ডে কনভার্ট করা যায় কপি করে?
আমরা এগুলাই দেখতেছি, আপনি পরে আসছেন সেজন্য দেখেন নাই। এরপর দেখি এই ফাইলটা একটু দেখি। এই ফাইলটা
স্যার, আমার একটা প্রবলেম ছিল তো এই মানে আগের ক্লাসে আর কি এক্সেলে।
আপাতত আমরা এই ক্লাসটা শেষ করে ফেলি, তারপর আমরা এক্সেলের দিকে যাব, ঠিক আছে? এরপরে আসছি, আমি এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্টে আসছি, আমার ফাইলটাকে আমি কোথা থেকে ডাউনলোড করছিলাম, এই যে ডাউনলোডে থাকবে, এখানে এই যে এক্সেল 2 ওপেন দিয়ে দিলাম, স্প্রেডশিটে যাচ্ছি, এক্সপোর্ট দিয়ে দিছি, ওকে। ডেস্কটপে সেভ করবো, এটাও ডেস্কটপে দিয়ে দিলাম। এই যে 1 সেকেন্ড 1.5 সেকেন্ডে আমার জিনিসটা এক্সপোর্ট হয়ে গেল। কিন্তু এই ফাইলটা দেখেন কিছুটা এলোমেলো, এখানে দেখেন কিছুটা শেপ আছে, এই জায়গায় কিছু শেপ আছে, এখানে এরকম কিছু অনেক সময় এলোমেলো হয়ে যায়। এখন এলোমেলোগুলো আপনি এক ক্লিকে ঠিক করতে পারবেন না, সবগুলা যে এক ক্লিকে হয় না, এটা দেখানোর জন্য প্রজেক্টের কাজগুলো আপনার এরকম রাখা আছে। এখন দেখেন এই যে শেপটা, শেপে ক্লিক করলে কিন্তু আমার শেপের টুলস আসে। এখন এই শেপগুলোকে একটা একটা ধরে ডিলিট দিয়ে দিবে, আমি ডিলিট করব অনেক সময়। এখানে দেখেন নিচের দিকে আসলে অনেক অনেক শেপ আছে, যে কোনো একটাতে যদি আমি ক্লিক করি ওই শেপটাতে আমার আসতেছে, এবং ওই শেপে যদি জাস্ট ক্লিক করলে শেপ ফরম্যাট আসে। সেখান থেকে আমার এখানে দেখেন সিলেকশন প্যানেল আছে, আছে না আমাদের সিলেকশন প্যানেল? সিলেকশন প্যানেল থেকে এখানে দেখেন আইগুলো যদি আমি এখানে গ্রুপগুলো যদি এরকম ক্লিক করে আইগুলো অফ করে দিই, আমার এই জিনিসগুলো অফ হয়ে যায়। আবার যদি একসাথে যদি হাইড অল দিয়ে দিই, সবগুলা শেপ আমার একসাথেই হাইড হয়ে গেল। এগুলা যেগুলো আছে এটা হচ্ছে আমার
স্যার সেমের ভিতরে টেক্সট অথবা ইয়া ছিল তো, এগুলো স্যার
ওইগুলাও হাইট হয়ে যাবে তখন। এক্ষেত্রে কিছুটা আপনার কাজ করতে হবে নিজে, যে জিনিসগুলো হাইট হয়ে যাচ্ছে শেপের ভিতরে আছে সেগুলো আপনাকে নিজেকেই টাইপ করে নিতে হবে,
কন্ট্রোল সি দিয়ে টেক্সটগুলো কপি করে।
কপি করে নিতেও পারবেন, সেটাও পারবেন। এছাড়া এই যে দাগগুলো আছে এগুলো হচ্ছে বর্ডার। আপনি এখান থেকে ধরেন আমি কোনো একটা জায়গায় এতটুকু সিলেক্ট করলাম, কই গেল, কন্ট্রোল জেড, সিলেক্ট করছি। তারপর ধরেন আমি এখান থেকে অল বর্ডার দিয়ে দিব, তখন দেখবেন আর এগুলো দেখা যাচ্ছে না। বুঝতে পারছি? এই ফাইলটা কিন্তু একটু এলোমেলো। এই ফাইলটা যে আমি যে আপনি রাখানোর কারণটা হলো, এই ফাইলটাও রাখার কারণ এটা হচ্ছে এক ক্লিকে যে হয় না, এটা দেখানোর জন্য। কিছু কিছু কাজ আছে যেগুলো আপনার এক ক্লিকে হবে না, এই কাজগুলো আপনাকে ম্যানুয়ালি কিছুটা করতে হবে। সবগুলো কিন্তু ম্যানুয়ালি করতে হবে না, কিছু কিছু কাজ ম্যানুয়ালি করতে হবে। পিছনে মোবাইলটা রেখে দেন আপনার। এরপর আসি 3 নাম্বারটাতে।
স্যার, হোমওয়ার্কগুলো কি আপনার এক্সেলে পিডিএফটা যখন এক্সেলে কনভার্ট করবো, ওই ফাইলটাই আপলোড করবো?
এই যে ফাইলটা দেখেন, এটাও আমার পিডিএফ ফাইল, এটাকে জাস্ট একটা সিঙ্গেল ক্লিকে আমার এক্সেলে কনভার্ট হয়ে যাবে। এভাবে চাইলে আমরা এক্সেলটাকে এই যে পিডিএফ থেকে এক্সেলে কনভার্ট করতে পারতেছি। এরপরে আসি স্ক্যান করা ফাইল।
স্যার ফোরটা দেখ।
ফোরটা দেখায় না, এটা হচ্ছে আপনারা যদি কাজ করতে চান মাথা খাই ফেলবে। কই গেল 4 নাম্বারটা দেখি। এটা ক্লায়েন্টের একটা কন্ডিশন ছিল, দেখেন ক্লায়েন্টকে বলছিল এই জিনিসটার পিডিএফটা দেওয়ার জন্য। ইনি কি করছে, মোবাইলটা নিচে স্ক্রিনশট মারছে, এই স্ক্রিনশট, এই স্ক্রিনশট, এই স্ক্রিনশট, কতগুলো স্ক্রিনশট নিয়ে দিয়ে দিছে। দেখেন এবার ক্লায়েন্টকে কেমনে বোঝাবেন এই যে পিডিএফটা দিতে বলছেন, আপনি ক্লায়েন্টকে এতবার বলতে পারেন না, আপনাকে স্ক্রিনশট দিয়ে দিছে, আপনি কি করবেন? আর এখান থেকে এই কাজটা করা উচিত, আর কিছু করার নাই। এখন এখানে কিভাবে করবো কাজ? এটাকে যদি পিডিএফ কনভার্ট করতে চান এক ক্লিকে কখনোই হবে না, কারণ সেটা ইমেজ হিসেবেই নিবে। এটাকে আমি একটু ডাউনলোড করে দেখি, কই ডাউনলোড হয় না, এটা ডাউনলোড হয়েছে। এটাকে আমি পিডিএফে নিয়ে আসছি, এক্সপোর্ট পিডিএফ, এটা ছিল ডাউনলোডে, এই যে 4 নাম্বার, ওকে। আমার লাগবে কোথায়? স্প্রেডশিটে দিয়ে দিলাম। এটা একটু টাইম বেশি নিচ্ছে, স্ক্যান জাস্ট ছবি তো সেজন্য, কিন্তু দেখবে রেজাল্টটা কি আসবে। দেখেন ক্লায়েন্ট এটা চায়, এই যে স্ক্রিনশটগুলোকে আপনি এক্সেলের মধ্যে বসাই দিয়েছেন, এই ধরনের আপনাদের ক্লায়েন্ট চায় না। এবং ক্লায়েন্ট কীরকম চায় সেটার জন্য একটা রিকোয়ারমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছে, এখানেই আছে অলরেডি সেটা দেওয়া। এই যে নিচের দিকে 4টা, এই যে 4 নাম্বারের একটা স্যাম্পল ফাইল দেওয়া আছে। কীরকম চাচ্ছে দেখেন, ক্লায়েন্ট চাচ্ছে আপনার থেকে এই ধরনের একটা কিছু লেখা থাকবে, লেখাটায় যে এখানে একটা হেডিং থাকবে, হেডিংটার নিচে এই যে অপশনগুলো থাকবে, আবার একটা হেডিং থাকবে, আবার নিচে বুলেটগুলো থাকবে, আবার হেডিং থাকবে, আবার নিচে আমার টেক্সটগুলোই থাকবে। এরকম একটা জিনিস অপশনটা চাচ্ছে। তাহলে আপনি এই জিনিসটাও ডাউনলোড করেন, এটাকে আমার ডাউনলোড করা অলরেডি আছে। তাহলে আমি পিডিএফটা ওপেন করি।
ডাউনলোড 4 নাম্বারের এই পিডিএফটা ওপেন করলাম। ওপেন করার পরে এটাকে আমি একটু জুম করি, জুম করে এদিক থেকে একটু টেনে নিয়ে আসি, এতটুকু রাখলাম। রাখার পর আমি এখান থেকে একটা একটা স্ক্রিনশট নিতে পারি। এই জিনিসটাকে স্ক্রিনশট নিলাম, এটাকে আমি সেভ করে রাখি। কোথায় রাখবো? ধরেন ডেস্কটপে সেভ করে রাখবো। সেভ দিয়ে দিছি, সেভ হয়ে গেছে। স্যাম্পল ফাইলটাও অলরেডি দেওয়া আছে, এটাও ওপেন করি। এই যে ওপেনটা এনাবল এডিটিং দিয়ে দিলাম। আমার এরকমই চাই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট। হেডিংটা কত ফন্টের হবে, ধরেন 14, এবং এরিয়াল ফন্টের হবে, আর বুলেটিংগুলো থাকবে এরকমই 10 10 করে। তাহলে আমার যে ছবিটা স্ক্রিনশটটা নিচ্ছি ওই স্ক্রিনশটটাকে টেক্সটগুলো উদ্ধার করতে হবে না। তাহলে আমি গুগল ক্রোমে চলে যেতে পারি। গুগল ক্রোম থেকে এখানে এসে লিখতে পারি অনলাইন ওসিআর, অনলাইন ওসিআর লিখলাম, সরি একটু ঝামেলা করে লিখলাম। এখানে আমি ফাইলটা আমি সিলেক্ট করে দিই। আমার ফাইলটা কোথায় ছিল যেন, ডেস্কটপে ছিল স্ক্রিনশটটা। এই যে স্ক্রিনশটটা দিয়ে দিছি, ওপেন কনভার্ট দিয়ে দিই। ইমেজ টু টেক্সট লেখার পরে এই ওয়েবসাইটটা আমি খুব ভালো কাজ পাইছিলাম, এই ওয়েবসাইটটা থেকেও দিতে পারি। ব্রাউজ অপশন, এই যে এখানে যদি আমি টেক্সটটা দিয়ে দিই, আমার এখানে কয়েক সেকেন্ডের মধ্যে নিয়ে আসবে এটা কনভার্ট। এটাতে একসাথে মনে হয় 3 পেজ করে আপনি প্রিন্ট এখান থেকে টেক্সটগুলো উদ্ধার করতে পারবেন। এরকম ইমেজটাকে এই যে দেখেন খুব সহজে আপনি টেক্সটগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সব টেক্সট দিয়ে দিছে,
স্যার এখানে তো সবগুলো ট্যাক্স দেখা যাচ্ছে, যদি ইকুয়েশন হয় তখন হবে
ইকুয়েশন দিবেন আপনাকে। এই যে দেখেন এখানে জাস্ট ক্লিক করে দেন আপনি, যদি এখানে অথবা না হয় এই যে হেডিংয়ে ক্লিক করলাম, কন্ট্রোল বি দিয়ে দিলাম, আমার এখানে সেম টু সেম খুব সুন্দর করে আমার টেক্সটগুলো দিয়ে দিচ্ছে। সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে এই যে আমি যেটা দেখা দিচ্ছি এই ওয়েবসাইটটা, হ্যাঁ ইমেজ টু টেক্সট, এটা দিয়ে আপনি বাংলাগুলাও কনভার্ট করতে পারবেন। আমরা যখন একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম এই যে নির্বাচনের আগে, এই সাইটটা নিয়ে খুব ভালোই কাজ করা হয়, যে কোনো ভাষা কনভার্ট করতে পারে এটা নিয়ে খুব সহজে।
স্যার কি ইকুয়েশন তাহলে হবে না?
না হবে না,
অন্য কোনো ইয়ে আছে, অপশন আছে?
খুঁজে রাখতে হবে, খুঁজে রাখবেন অনলাইনে। এখানে ইকুয়েশন টু টেক্সট অথবা নাহলে কোনো একটা কিছু এরকম লিখে রাখবেন যেটা আপনার প্রয়োজন, যেরকম প্রয়োজন আপনি জাস্ট অনলাইনে লিখবেন, লিখার পরে আসলে আসে নাকি দেখবেন, যদি না আসলে কিছু করার নাই, যদি আসে তাহলে আমার ভালো।
স্যার কতগুলো ধরেন মানে ট্যাক্স আছে অথবা মানে কতগুলো পৃষ্ঠা মানে স্ক্যান করে গিয়ে করা হয়েছে, তো এগুলোকে মানে এই পিডিএফ কনভার্ট করতে যাচ্ছে মানে ওয়ার্ড ফাইল
তার ধৈর্য ধরে দেখতে হবে, চোখ রাখতে হবে এদিকে হচ্ছে। দেখি আবার এরপরে আসি। তাহলে আমরা এই যে ইমেজ টু টেক্সটের জন্য আমরা অনলাইন ওসিআর দেখছি। অনলাইন ওসিআর হচ্ছে ভালো কাজ করে কোনটা, ইমেজ টু টেক্সটের মধ্যে 3 নাম্বার যে ওয়েবসাইটটা দেখছিলাম ওই ওয়েবসাইটটা আরও বেশি ভালো কাজ করতেছে, তাহলে আমরা ওই ওয়েবসাইটটা থেকেও কাজ করতে পারি। এছাড়া আরও অনেক অনেক ওয়েবসাইট আছে অনলাইনের মধ্যে, যথেষ্ট ওয়েবসাইট আছে, আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকেও কাজগুলো করতে পারবেন। এরপর আসি আমাদের হোমওয়ার্কের দিকে আবার।
এখান থেকে আমি কনভার্টে আসি। এখন আসি ওনার যে চাহিদা, স্ক্যান করা পিডিএফ। এই পিডিএফটা চেনা চেনা লাগে নাকি দেখেন তো। আচ্ছা, এটা তো হবে না, এটা আমাকে শেপ দিয়েই করতে হবে, এটা এমনি ক্লিক করলে হয় না। এটা কিন্তু চেনা চেনা লাগে নাকি দেখেন,
হ্যাঁ, প্রথম
হ্যাঁ লাগে।
স্যার
দিছিলাম তো ওয়ার্ড ফাইল আর কি, ওয়ার্ড
আমরা টাইপ
টাইপ করতে দিছিলেন।
এটা টাইপ করতে দিয়েছিলাম তাই না? টাইপ করছিলেন আপনারা?
স্যার।
আমি যখন স্টুডেন্ট ছিলাম আমিও টাইপ করছি, কিছু করার নাই। এটাকে আমি ডাউনলোড করি, এটাও কিন্তু এক ক্লিকে হবে না, এই যে দেখাচ্ছি আমি, এটাও এক ক্লিকে হবে না। এটা আসছি, ডাউনলোড করছি, টুলসে আসছি, এক্সপোর্ট পিডিএফ, সেখান থেকে আমার ফাইলটা চুজ করে দিই। আমার এখানে এই যে ডাউনলোডে থাকবে স্ক্যান করা ফাইল, ওকে। আমি চাইছিলাম ওয়ার্ড ফাইলে, ওয়ার্ড ফাইল সিলেক্ট করে দিছি। তারপর আমার লোকেশনটা চেঞ্জ করে দিই, এই যে ডেস্কটপে দিয়ে দিব, ডেস্কটপে সেভ করে দিলাম।
স্যার এটা কি ওই মানে অ্যাক্রোব্যাট এটা কি ইয়া পায় নাকি, মানে পেয়ের মাধ্যমে করতে হয় কি?
বেশি না মনে হয়, কত টাকা?
40,000।
44,000।
এই 40-44 হাজার টাকা, অল্প টাকা, বেশি না।
কত? 40, 44, 43।
এই যে দেখেন, এখানে যখন আমি এক্সপোর্ট দিয়ে দিছি, আমার জিনিসটা দেখেন এই যে এখানে এগুলো সহ চলে আসছে, তাই না? আমি কিন্তু এগুলো আনতে চাই নাই। আর এগুলো যদি আসে তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন। এরকম ইমেজ হিসেবে ধরছে, যেগুলো ইমেজ হিসেবে ধরছে এগুলো ডিলিট করে দিলে আমার কোনো টেক্সটগুলোও চলে যাচ্ছে, সাথে কিন্তু আবার এগুলোও যাচ্ছে। কিছু জায়গার মধ্যে এরকম থাকবে, এগুলো ডিলিট করে দিলে কিন্তু চলে যায়। আবার এরকম করে ধরলাম, কিছু ডিলিট করে দিলেও চলে যাচ্ছে। এই যে শেপগুলো ধরছি, ডিলিট করে দিলাম, চলে গেছে। কিন্তু কিছুটা টেক্সট দিচ্ছে, আবার কিছুটা আমাকে এই যে এটা ইমেজ হিসেবে ধরতেছে, এটাও ডিলিট করে দিলে চলে যাচ্ছে। এভাবে চাইলে করতে পারি। এটা কিন্তু আমার লিগ্যাল সিস্টেম হয় না, এই জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এডিট পিডিএফ থেকে কাজটা করতে পারি। ধরেন আমি এটাকে ক্লোজ দিয়ে দিচ্ছি, এখান থেকে এডিট পিডিএফে চলে আসি, এখানে আসি, সেখান থেকে আমার ফাইলটা যেখানে ছিল এই যে স্ক্যান করা ফাইলটা সিলেক্ট করে দিলাম। এরপর দেখেন এডিট করার জন্য আমাকে এই যে সবগুলো একটা একটা আলাদা আলাদা শেপ করে দিচ্ছে। এখন ধরুন আমি একটা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করি, ওয়ার্ডে আসছি, এখানে আছে। তারপরে আমার এই যে পিডিএফটা ওপেন করলাম, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, এন্টার দিয়ে নিচের লাইনে নামলাম। আবার এখানে আসছি, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি। তারপর ধরেন এরপরের পেজ এন্টার দিয়ে আবার নিচের লাইনে নামছি, আবার এখানে আসছি, নিচের একটু করে আসি, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, আবার এন্টার, এখানে আবার আসছি। এই জিনিসটা আপনার লিখে দিতে হবে, এটা ইমেজ হিসেবে রক্ত। কন্ট্রোল এ কন্ট্রোল সি, Control V. এই যে দেখেন এই কয়েকটা ক্লিকের মধ্যে আমার কিন্তু এক পৃষ্ঠা টাইপ হয়ে গেছে। কন্ট্রোল এ কন্ট্রোল সি, আবার যদি ধরেন কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে দুইটা কপি করে নিছি, এখানে আসছি, এন্টার দিয়ে নিচে নামি, এখান থেকে ভি দিয়ে আমি একটা এটাও পেস্ট করতে পারি। তারপরে কি, সরি এটা আগে ছিল না, কন্ট্রোল কোনটা ছিল, এটা ছিল control A control C control V, হয় না, হয়েছে, এন্টার, এটাকে আমি পেস্ট করে দিব, এই যে এটাও পেস্ট করে দিলাম। কোনটা কি আসছে, যাই হোক উল্টাপাল্টা আমি দিচ্ছি মনে হয় কমান্ড। এখানে আসে control A control C control V। এই যে দেখেন পুরো একটা পেজ আমার এই যে কয়েক সেকেন্ডটা হয়তো অথবা না হয় এক মিনিট আমার একটা পেজ টাইপ হয়ে গেল। কাজগুলো খুব সহজে করা যায় এই যে এইভাবে, বুঝতে পারছি?
স্যার, এটা যে এডিট পিডিএফ দিয়ে করতে হবে, এটা কিভাবে করব?
আপনি বুঝবেন যে এটা কোন কাজটা কোন কিভাবে করতে হবে, সেটা হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন তো।